একেবারে নদীর প্রায় মাঝখান পর্যন্ত রেস্তোরাঁ, মাঝখানের একটা অংশ ভাসমান, ভাসমান রেস্তোরাঁ। আলেসে লোগার্দোর জলে কত মাছ, অসংখ্য মাছ এরকম ভেসে ভেসে থাকে। এই মাছগুলো কার্প জাতীয় মাছ, কিন্তু অবাধে এরা চলাফেরা করতে পারে। মাছের পাশ দিয়ে হাঁস চলে যাচ্ছে, কেউ কারো জন্য বাধা নয়। কি শান্ত জল আর কি শান্ত এদের চলাচল। রাস্তার পাশে গাছে আপেল ধরেছে, গুচ্ছ গুচ্ছ আপেল। এই আপেল গাছগুলো এবছরই লাগানো হয়েছে। এটা মেরি থেকে, অর্থাৎ সিটি কর্পোরেশনের যারা মূলত নান্দনিক নিসর্গকর্মী, তারাই এই গাছগুলো লাগান। তো ফুল গাছ যেমন লাগান, ফলের গাছও লাগান এখানে। কেউ কিন্তু ভুল করেও এখান থেকে একটা আপেল ছিঁড়ে নেবে না।
এখানে আবার কালকে
পুঁই শাক আজই প্রথম আমরা নিচ্ছি। মাথা নিয়ে নিলে একটা, হুম, নিয়ে নাও আরেকটা, নাকি আরেকটা ডগা
ওই যে মাছ আর ওইটা বেড়ে যাবে। হ্যাঁ দেখি এখান থেকে একটা নেওয়া যায়। ওই আছে, ওই যে
আরেকটু নেবে? ওই যে নিচের দিক থেকে নিয়ে নাও, বড়টাই নিয়ে নাও, বড়টা নিলেই হবে।
এটা নেবো না এটা নেবো, তিনটা আছে।
হুম, হুম,
হ্যাঁ, কেটে গেছে দেখি। এটাই যথেষ্ট।
বছরের বছরের প্রথম পুঁই শাক আজ আমরা নিচ্ছি বাগান থেকে। আজের বাগানে বেশি ভিডিও করার সময় পাচ্ছি না,
কাজ করেছি খালি।
কাজ করছিলাম সকাল থেকে এসে, এখন আমরা চলে যাব।
এমনি দেবো।
এই যে হলুদ কুমড়ো ধরেছে। হ্যাঁ, আজ আমরা বাগান থেকে নিলাম ডাঁটা। ডাঁটা নিয়েছি, ঢ্যাঁড়স, কয়েকটা ঢ্যাঁড়স, তিনটা শসা আর একটু পুঁই শাক। এই আমাদের বাগান। বাগানে এখন যেদিকে তাকাবো শাকসবজি শুধু। এখানে হচ্ছে শিম, মাত্র ফুল ধরেছে, সাদা সাদা ফুল।
এটা ওই সিমে খায়, এখানের সিম।
এটা ফ্রান্স এবং স্পেনের দুই দেশের শিম আছে এখানে। এবং ওদিকে হচ্ছে মিষ্টি কুমড়ো,
ওই বাটার না ছোটটা কি পেকেছে নাকি?
এখানে ভেন্ডি।
হ্যাঁ, ওটা নিব।
একটা বাটারনাট নিয়ে নেবে?
ওই ওইটা।
নিয়ে নাও। আসো তাহলে একটা বাটারনাট। এর আগে একটা কাঁচা কুমড়ো আমরা নিয়েছিলাম, এটুকুতে ডাঁটা। এই বাটারনাটটা খুবই দারুণ। হ্যাঁ, তুলে কাটো কাটো, কেটে ফেলো। একদম ছোট্ট একটা দারুণ রং হয়েছে।
হ্যাঁ, বোধহয় পেকে। পাট শাক কত সুন্দর বড় হয়েছে না?
আর পাট শাক এবছর প্রচুর বেশ বড় হয়েছে, লম্বা হয়েছে।
ওই যে ঢেঁড়স গাছ পেছনে পাড়া দিব।
দুঃখের বিষয় যে আমরা আমাদের যে সেই রাজকীয় ফল ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি পেকে পেকে সব ঝরে পড়ছে। তোলার সময় নেই, খাওয়ার মানুষ নেই, কি করব বলুন? ফলগুলো যে নিয়ে যাব সেই সময় করতে পারি না। এই বাগানের শেষ প্রান্তে হচ্ছে বাঁশ বাগান। এই বাঁশ বাগানের মাথার উপর নীল আকাশ। কলমির মাঝে মাঝে ঘাস হয়ে যাচ্ছে, সময় করতে পারছি না একদম। এই বাগানে, এটা আলেস থেকে বেশ দূরের গ্রামের বাগান তো, খুব একটা সময় পাই না আসতে। এদিকে এই প্রথমবার পালং শাক আমরা বীজ রাখতে পারলাম। এই যে পালং বীজ হয়ে গেছে। ওদিকে লাল শাক রেখেছি বীজের জন্য। ভালো থাকবেন আপনারা, সবাইকে আন্তরিক ধন্যবাদ।